দক্ষিণ সুদানের সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে শান্তির প্রতিশ্রুতি প্রথম মাইলফলক, বলছে মধ্যস্থতাকারী কেনিয়া। অবশেষে শান্তির বাতাস বইতে শুরু করেছে দক্ষিণ সুদানে। কেনিয়ার উচ্চ পর্যায়ের মধ্যস্থতায় চলমান দক্ষিণ সুদান সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর আলোচনায় একটি শান্তি প্রতিশ্রুতি স্বাক্ষর করেছে সবগুলো পক্ষ। এই চুক্তিকে দেশটির দীর্ঘদিনের সংঘাতের অবসানে এবং অর্থনৈতিক পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। কূটনৈতিক ও সামাজিক নাগরিক সংগঠনের উপস্থিতিতে স্বাক্ষর অনুষ্ঠানে চুক্তির বিষয়বস্তু এখনও জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এর আগের ২০১৮ সালে দক্ষিণ সুদানের ৫ বছরের গৃহযুদ্ধের অবসানে একটি শান্তি চুক্তি হয়। তখন এই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে শান্তি চুক্তির অংশ করা হয়নি। ওই যুদ্ধে ৪ লাখ মানুষের মৃত্যু হয় এবং লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। কেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তিকে প্রথম মাইলফলক হিসাবে অভিহিত করে সেখানে যুদ্ধরত পক্ষগুলি সহিংসতা ও শত্রুতার অবসানের প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এক সপ্তাহ আগে শুরু হওয়া উচ্চ পর্যায়ের মধ্যস্থতা নিয়ে আলোচনার শুরুতে দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট সালভা কির কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোকে ধন্যবাদ জানান। এই আলোচনার নাম দেওয়া হয়েছে টুমাইনি, যার নেতৃত্বে রয়েছেন কেনিয়ার সাবেক সেনাবাহিনীর কমান্ডার লাজারাস সুমবেই ওয়ো। আগামী ডিসেম্বরে দক্ষিণ সুদানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কিন্তু দেশটি এখনও রাজনৈতিকভাবে অস্থিতিশীল। ২০১৮ সালের শান্তি চুক্তি এখনও পুরোপুরিভাবে বাস্তবায়িত হয়নি দেশটিতে। এছাড়াও জাতিগত ও রাজনৈতিক মতভেদের কারণে দেশের বিভিন্ন অংশে এখনও সংঘাত ও সহিংসতা অব্যাহত রয়েছে।